জনবিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখালো সিপিআইএম। বুধবার বহরমপুরে সিপিআইএম কার্যালয় থেকে মিছিল করে এসে গির্জার মোড়ে নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে সিপিআইএম নেতাকর্মীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বহরমপুর থানা পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ইনকিলাব জিন্দাবাদ, বামপন্থী গণসংগঠন সমূহ জিন্দাবাদ। এই কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, এই কেন্দ্রীয় বাজেট মানছি না, এই কেন্দ্র।
জনবিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখালো সিপিআইএম। অভিযোগ, এবারের বাজেটে বেকারদের জন্য কাজের কোনো দিশা নেই, কৃষকদের জন্য কোনো সুবিধে দেওয়া হয়নি। এই বাজেট দেশ বিরোধী, জনবিরোধী। এরই প্রতিবাদে বুধবার বহরমপুরের সিপিআইএম কার্যালয় থেকে মিছিল করে এসে গির্জার মোড়ে নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করে সিপিআইএম নেতাকর্মীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
এই বাজেট কার্যত দেশবিরোধী, জনবিরোধী, শ্রমিক স্বার্থ বিরোধী, কৃষক বিরোধী, বেকার ছেলে মেয়েদের স্বার্থ বিরোধী।
দফা কর্মসূচি তারা কেন্দ্রীয় সরকারের কাছে পেশ করেছিল, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এই বাজেটে আমাদের যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির যে প্রস্তাব, সেই প্রস্তাব গ্রহণ করা হয়নি।
কারণ এই বাজেটে বারো লক্ষ এক লক্ষ টাকা আয়ের লোকদেরকে কিছু ছাড় দিয়ে বাজিমাত করছে, কিন্তু কত লোক এক লক্ষ টাকা আয় করে মাসে, কটা লোক করে?
ইতিমধ্যে গোটা দেশব্যাপী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে সাধারণ মানুষ, বিভিন্ন অংশের মানুষ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ইতিমধ্যে বামপন্থী পাঁচটি কেন্দ্রীয় বামপন্থী রাজনৈতিক দল কেন্দ্রীয় সরকারের কাছে বিকল্প আট দফা বাজেটের প্রস্তাব ইতিমধ্যে পেশ করেছে এবং তা নিয়ে গোটা দেশব্যাপী লড়াই আন্দোলন চলবে।
গোটা বাজেটে বেকারদের ছেলে মেয়েদের কাজের কোনো দিশা দেখানো হয়। গোটা বাজেটে কৃষকের সহায়ক মূল্য, ফসলের সহায়ক মূল্যের কোনো দিশা নাই। গোটা বাজেটে ক্ষেত মজুরের ন্যূনতম মজুরি, রেগার একশো দিনের কাজ দুশো দিন করা, ছশো টাকা মজুরি করা, তার কোনো দিশা নাই।
আমরা আজকে মুর্শিদাবাদ জেলার গণসংগঠন সহ বহরমপুর শহরে আমরা আজকের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন গণসংগঠন, সাধারণ মানুষ যারা অংশগ্রহণ করেছে, কেন্দ্রীয় সংগঠনগুলির পক্ষ থেকে, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির পক্ষ থেকে, শ্রমিক কৃষক সংগঠনগুলির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এই বাজেট দেশ বিরোধী, জনবিরোধী, শ্রমিক স্বার্থ বিরোধী, কৃষক বিরোধী, বেকার ছেলে মেয়েদের স্বার্থ বিরোধী, এই সমস্ত কিছুর বিরুদ্ধে আজ আমাদের বিক্ষোভ।
L M E T International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।